আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London's Vlog দ্বিতীয় পার্ট লইয়া আজকে আইছি আপনার সামনে। আমরা দেখাইতে আসলাম যে বিমান কিভাবে উড্ডয়ন করে এবং বিমান কিভাবে ল্যান্ডিং করে ও স্পট দেখানি লাই Birmingham airport view স্পটও। দেখো খুব সুন্দর একটা ওয়েদার, দেখার মতো একটা weather, but normally twenty five degree maybe weather তাপমাত্রা দিন আছেন। আর এভরিথিং মিলিয়ে সব দিক দিয়ে ভালো আছেন। খুব সুন্দর একটা ওয়েদার, দেখার মতো একটা ওয়েদার। আমরা ফ্যামিলি শো আইসলাম এয়ারপোর্ট ভিউ দেখার লাগে। দেখতে পাররা লাগের মেঘ খুব কাছাকাছি লাগের, আসলে খুব সুন্দর একটা জায়গা। আপনারাও যাইবার সুযোগ পাইলে ফ্যামিলি লইয়া দেখোকা কত মানুষ আইছে তারা ফ্যামিলি লইয়া দেখা যাওয়ার লাই। দেখতে পারো একটা বিমান একটু আগে ল্যান্ডিং করছে। এখন খুব দূরই, এয়ারপোর্ট অনেক বড়, বাট ঘুরতে অনেক সময় লাগে। বাট তারপরে যতক্ষণ সময় পারছি আমরা এয়ারপোর্টের চারিপাশ সাইডে দিয়ে পার্ক আছে, পার্কও দেখার চেষ্টা করছি। বিশেষ করে গেছি টার্গেট আছে এয়ারপোর্টও বিমান ল্যান্ডিং অ্যান্ড করার লাগে দেখার লাগে। ওই দেখতে পারো একটা বিমান একটু উড্ডয়ন করছে একটু আগে, খুব সুন্দর ভিউ দেখতে পাররা। আমরা সকলেই মোবাইল নিয়ে বিজি আসলাম, কিভাবে বিমানরে ভিডিও মানে বিমানের ভিডিওটা করা যায়, পিকচারগুলা ক্যাচ করা যায়, ওটার টার্গেটে আসলাম। ফ্যামিলি সহ আসলাম, দেখার খুব সুন্দর একটা ওয়েদার দেখতে পাররা। হুম আর দেখতে পাররা প্রকৃতি, প্রকৃতি আসলে সবুজে চারিদিকে ঘুরে ঘিরিয়ে রাখছে, খুব সুন্দর একটা প্রকৃতি। তো আমার আজিজ ভাই, আমার বেবি, আমরা এখন অল্প খানি লইয়া গেছিলাম, হালকা খানি, মানে বাইরে খাওয়ার স্বাদে অন্যরকম। বাংলাদেশে থাকতে প্রায় সময় বাইরে খাইতাম, এভাবে মনে করেন আউটসাইডেও ফ্যামিলি হন বা ফ্রেন্ড বন্ধু লইয়া এখন বইয়া খাইলে খুব একটা ভালো লাগতো। সেই হিসেবে আমরা ধরছি। দেখতে পারো একটা বাচ্চা বেবি কুত্তারও লইয়া খেলের। এই দেশে আবার প্রত্যেকজনের সাথে আবার একটা কুত্তা থাকে, তারা সেফটি লাগে থাকে এটা। দেখতে পারো কুত্তায় খেলের ফুটবল। অবশ্য আমি সিলেটি ভাষায় কই দিছি। আমরা ঘোরাঘুরি শেষ, শেষ করার পরে আমরা যাইলাম কি তিন নম্বর পার্ট দেখবা নেক্সট ভিডিওত। আশা করি তিন নম্বর পার্ট লইয়া আইমু আপনারা সামনে। ও পর্যন্ত ভালো থাকবা, দোয়া করবা আমরা লাগি, আর বেশি বেশি লাইক ফলো আর কমেন্ট করবা। ওকে, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।